আজকে এই মানুষের ক্ষেত, এই রকি, শান্তি নেই, আল্লাহ শান্তি দেয় নাই। দেখো বেগুন গাছটি হইছে, বেগুন সব বানায় নিয়ে বেচছে, কিছু কিছু বেচছে, কিছু কিছু আছে। তারপরে এই যে টমেটোগুলা বড় বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে যে এটাও দেখা যাইতেছে না। ফুলকপিগুলো মানে বেচা হয়ে গেছে। যাই দিই যে পালং শাক গাছ, পালং শাক, মূলা শাক, পালং শাক, it's call it spinach. পুরোটা পালং শাক তোলা শেষ অর্ধেক, উড়াই নেবেন আজকের দিনের মধ্যে। এই দেখো আমাদের ক্যাবেজ কত বড় বড় হয়ে গেছে। ও কাঁচামরিচ, ওয়াও। এই দেখো কাঁচামরিচ প্লাস বেগুন। ও এটা ফুল ধরে গেছে কাকা, এটা ছবি তোলা দরকার। এটা এটা হইতাছে গিয়া মূলা গাছ, রেড মূলা, রেড র্যাডিশ রেড। এই দেখো, এটা তো খাইতেই পারবো না, এক জায়গায় চারটে জ্বালায় গেছে, এই একটা এক জায়গায় পাঁচটা জ্বালায় গেছে। আল্লাহ, তুললা নিচে যে পরে আর গোড়া গোড়া মনে কাটে নেই, তো এটি আবার হয়ে গেছে। আহ কি সুন্দর, এটা এত বড় হইছে, এটার কবে নিব? এটার মানে আজকেই নিব। দেখো অনেকদিন ধরে আহি না দিকে। বেগুন বেগুন বেগুন, দেখো সাদা সাদা বেগুন, পুরো বেগুন ক্ষেত। এর কুত্তা ঢোকে, শিয়ালে মারামারি করে। আরে আল্লাহ, রাত্রে শিয়ালের জ্বালায় ঘুমান যায় না, এত শিয়াল ডাকে, এত শিয়াল ডাকে, it's scary.
Screaming like a horrible fox, wolf. এই যে আমার গরু ঘাস খাইতেছে, বেটা গরুর লেগে ঘাস খাইছে, ওই ঘাস খাইতেছে দেও। ওই রকি, তোরে মানুষ বাইন্দা এনে রাইখা দিব, ঘাস খাইতেছে। খা খা খা, তোর কিছু খা, ঘাস খা, খাও, খায় নাও, খায় নাও, পেটে অসুখ বিসুখ থাকলে যাইব গা। চলো। আহারে, আরে আমার রকি রে ঘাস খায়। খাও খাও পক্ষী, খাইলো খাইলো। ও খেতে নামে না। আয়ো, ওইসে ওইসে ওইসে, চলো চলো। মরিচটি সুন্দর না? নিলে অসুবিধা নেই, না কয় না, কিন্তু কি দরকার আছে। মরিচটি কি সুন্দর না? Wow, Chillies, green chillies. আজকে আকাশটা একটু এই কারণে আইলাম, ভালোই লাগতেছে। এ হইতাছে গিয়া লাল শাক, এ হইতাছে গিয়া পালং শাক। হ্যাঁ, আমার এই দেখো নাপা শাক এটার বলে না, এগুলো এখানে বুনে তাহলে। আচ্ছা, আমি তো জানিও না এটা কি কয়। রকি, চল আমরা ওই যে ওনে যাবো না, ওই যে ওনে তোমার ঘাস খাওয়া শেষ হলে চলো আমরা যাই। তুমি তো আই পড়ছো, তোমার তো আর ঠেকায় রাখা যায় নাই। চলো, এখানে ইন্দুর মিন্দুর নাই, বুদাই বেটা মাটি মুটি খুঁজতো না, পরে চেঁচা খায়ও না। চলো জায়গা। যেটি তুলছে বাকিটা তুলবো, নিতে হইব তিন চার মোটা নিয়ে থুইয়া দিম। চলো চলো চলো। এই যে বেটাকে ক্ষেতের মধ্যে দিয়েও। कभी ख्वाब में जो आए, सोच लेना किसी राजकुमारी। গান ভুলে গেছি। হ্যাঁ, কি যে করতাম। এই জায়গার ইয়াগুলো বড় হয়ে গেছে, ওবারকে দেখে গেলাম না ছোট ছোট। আমার যাইতে হইতো উত্তর পাড়ায়, ওইখানে অনেক সুন্দর ফুলকপি, এতদিন মনে হয়ে গেছে গা। ফুলকপি, ব্রকলি, আর কত কত কি লাগায় বাবা, বলার বাইরে। লাউ হইব এটি পুরা জাংলা দিয়া।
আজকে এই পর্যন্ত। শরীরটাও ভালো লাগে না ঠান্ডার কারণে, জায়গা বাসায়। বাতাস যে সারে চিপা চাপা দিয়া, এখানে থাকে সাপ, ভয় লাগে আইতে। এলাকার সাপগুলো সেরকম 5 হাত 6 হাত লম্বা লম্বা সাপ, কালা কুসকুসা। আরে রকি আয় তো, ভয় লাগে, ওদিকে যাবো না, থাক। জঙ্গল মঙ্গল হয়ে গেলে ডর করে।